দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আজকে বৃহস্পতিবার, নবাবগঞ্জ থানায় বৃহস্পতিবার ও সোমবার রানীগঞ্জের হাট হয়ে থাকে। যে সমস্ত ষাঁড় বাচ্চা গরু বিক্রি হয়ে গেছে সে সমস্ত ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। এই হাট অনেক বড়, একটু জমজমাট হাট লেগে থাকে সোমবার ও বৃহস্পতিবার। এগুলো গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, খুব পার্সেন্টেজের ভালো গরু, শাহিওয়াল, আপনার দেশাল, ক্রস, ফিজিয়ান, দূর দূরান্তের যে পার্টিগুলো আছে সে সব পার্টি সব গরু ক্রয় করছে। ক্রয়কৃত গরু ভিডিও এটা। এই হাটে আসতে গেলে আপনার ঢাকা থেকে যে নাইট কোচগুলো আপনার বগুড়া হয়ে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হয়, এই কোচে আসতে পারবো। সহযোগিতার জন্য ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ আসার ইচ্ছুক থাকেন তাহলে ডেসক্রিপশনের নাম্বার দেখে যোগাযোগ করে আসতে পারবেন, সার্বিক সহযোগিতা করা যাবে। এবং এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়। আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা গরু, ফ্রিজিয়ান, হলস্টেইন, জার্সি, হ্যাঁ, বকনা গরু, গাভী গরু, আপনার গাভী বাচ্চা গরু, সব প্রকারের গরু আছে। এগুলা দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসে ক্রয় করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এই ভিডিওতে যে সমস্ত গরু দেখা যাচ্ছে এগুলো সব করে নিচে অলরেডি পার্টিরা ক্রয় করছে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে এরা। বিশাল একটি হাট। যারা নতুন খামার করবেন বা খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা আসতে পারেন এখানে কেনার জন্য। এখানে গাড়ি ভাড়া থেকে যতটুকু সার্বিক সহযোগিতা করা যায় সব ধরনের সহযোগিতা করতে পারবে। এবং অনেক প্রকারের গরু কিনে যাবে এখানে। এবং হাটের নিয়ম শৃঙ্খলা অনেক ভালো এবং হাটের আইন কানুন সবই ঠিক, টাকা পয়সা নিয়েও কোনো সমস্যা নেই বা কোনো ভেজাল নেই। আপনারা নির্দ্বিধায় আসতে পারেন এখানে এবং চয়েস মতো সুন্দর শৌখিন গরু কিনতে পারবেন এই হাট থেকে। এই হাটের চালান চারশত পঞ্চাশ টাকা, চারশত পঞ্চাশ টাকা একটি গরুর ভ্যাট দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।